পাতের খাবার, নিজের হাত লাগানো এঁটো খাওয়া খাবার কখনো কাউকে দেবে না, বুঝেছো? Good afternoon Mukherjee's living family, আশা করি সবাই খুব ভালো আছো, সবার জীবন হাসি খুশি চলছে। তো আজকে তো মহাশিবরাত্রি, সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই মানে খুব ভালো করে পুজো দাও, সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। তো আমরা করেছি, আমি সন্দীপন দুজনেই আজকে উপোস করেছি। তো বাড়িতে তো আমার ছোট্ট শিবলিঙ্গ আছে, হ্যাঁ, সন্ধ্যাবেলায় সেটা পুজো হবে। এখন আমাদের সামনেই যে মন্দিরটা আছে সেখানে একটু পুজো দিয়ে আসতে আছে, ফাঁকা রয়েছে খুব, যে যদি লাইন থাকতো হয়তো আমি যেতাম না, কিন্তু দেখলাম ফাঁকাই রয়েছে, তাই একটু পুজো দিয়ে আসতে যাচ্ছি। চলো মন্দিরে আগে একটুখানি বাবার মাথায় জল দিয়ে আসি। তো এই এবার সবচাইতে আমার খুব আনন্দ যে এবার এখানে আকন্দ ফুলের মালা পেয়েছি। প্রতি বছর আকন্দ ফুলের মালার জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াই, কোথাও পাই না। এবছর পেয়েছি আকন্দ ফুলের মালা, তো এই সাজিয়ে নিয়ে যাচ্ছি। এখানে দুধও তৈরি, একদম দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে তৈরি করে নিয়েছি। সন্দীপন আজকে একটা নতুন এই ইয়েটা বিরাটরা যখন পুরী গিয়েছিল এনে দিয়েছিল, তা আজকে আমি বললাম এটা পরে নাও। এখানে একটু গরম গরম ভাবও এসে গেছে, তাই পাঞ্জাবিটা পরেছে। ফার্স্ট টাইম সন্দীপন, কিরম ফিলিংস? ফার্স্ট টাইম বাবার জন্য উপোস করছো?
অন্যরকম একদম।
আর যেটা বলার সেটা হচ্ছে, প্রথমে শাড়ি পরবো হয়েছিলাম, তারপর শরীরটা ঠিক একটা ইয়ে লাগছে না বলে শাড়ি আর পরলাম না। এই যে ওড়নাটা, এটা আমি আমার পুরস্কার পাওয়া ওড়না। আমি মানে পুজোর সময় যে ওই পাটিসাপটা করে যে প্রাইজটা পেয়েছিলাম, তা সেটা এই গুজরাটি কাজ করা এই ওড়নাটা দিয়েছিল। আজকে প্রথম এটা ব্যবহার করছি।
আরে
বাবুও যাবে তো, বাবুও তো জল দিবি তো? হ্যাঁ, ও উপোস করবে না কিন্তু জল দেবে।
এখানে রাখলাম কিন্তু।
মন্দিরে এসে দেখলাম বাইরে লাইন না থাকলেও ভেতরে মোটামুটি লোকজনের ভিড় রয়েছে। তা খুব ভিড় ছিল না, আমরা পেছনে দাঁড়িয়ে পড়লাম। কজনের পরেই আমাদের লাইন পড়েছিল, ফাঁকা ফাঁকাই রয়েছে। পরপর দু তিনজনের পরেই দিতে পারবো এবং বেশ ধাক্কাধাক্কি না করেই ভালোভাবে পুজো দেওয়া যাচ্ছে। ওই জন্যেই সকালবেলা যখন লাইনটা ছিল আমি আসিনি, লাইনটা যখন শেষ হয়ে গেল একটু বেলা করেই এলাম। এখানে মন্দিরে এত সুন্দর মহাদেবের ভজন চালিয়েছে যে মনটা আরও ভরে গেল, এত ভালো লাগছে শুনতে যে কি বলবো।
आमच्या दोघांचं रिलेशनशिप खूप छान चालू होतं, पण
<laughs>
ভালো করে ধরো, ভালো করে দুহাত দিয়ে ধরো।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। চলো বাড়ি। তো ভালোভাবেই মহাদেবের মাথায় জল ঢালতে পারলাম। এখানে এত জোরে জোরে গান বাজছে, ভিডিও তোলা তো জানোই, গান টান শোনা গেলে ভিডিও পোস্ট করার পরই তখন কপিরাইট লেগে যায়, সেই জন্য কোনো গান টান তুলে ভিডিও সমেত পোস্ট করাও যায় না ব্লগে, খুব মুশকিল হয়। কিন্তু গানগুলো এত সুন্দর বাজছে, শুনে খুব ভালো লাগছে। তো ঘিয়ের প্রদীপ আমি বাড়ি থেকে করেই নিয়ে এসেছিলাম। আরতি করার পর মুশকিলে পড়ে গেছিলাম রাখবো কোথায়, আমি খুঁজে পাচ্ছিলাম না যে মন্দিরে প্রদীপগুলো সবাই রাখছে কোথায়। তো সত্যিমান বললো সাই বাবার কাছেই রেখে দিতে। তখন আমি রেখেছিলাম ঠিকই, কিন্তু পরে বাইরে গিয়ে দেখলাম বাইরে একদিকে কোণে সব প্রদীপ রাখা রয়েছে। তো এখান থেকে নিয়ে গিয়ে তখন আবার বাইরে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখছোই মন্দিরটা এখানকার সবচাইতে বড় মন্দির। এখানে সমস্ত রকমের ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা করা আছে। আমরা মাঝে মাঝেই আসি মন্দিরে, সপ্তাহে দুবার তো আসা হয়, শনিবার মঙ্গলবার এরকম করে। মন্দিরের বাইরেটা খুব সুন্দর গাছপালা আছে, এখানে একটা বড় কামিনী গাছ রয়েছে, তার ছায়া রয়েছে। তো সন্দীপন আর বাবু গেছে মাথায় তিলক কাটতে, প্রসাদ নিতে। তো এখানে প্রসাদে এক গ্লাস করে দুধ দিচ্ছে সবাইকে। ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারিনি, বাড়ি এসে বুঝতে পারলাম যে প্রসাদ আসার পর মানে জল ঢালার পর ওখানে সবাইকে টিকা টিকা পরিয়ে এক গ্লাস করে এই দুধটা দিচ্ছে। এটা হচ্ছে ভাঙের শরবত। ভাং মানে নামে মাত্র মেশানো আছে শরবত, খুব সুন্দর একটা শরবত। তো আমরাও, ও 3 গ্লাস নিয়ে নিয়েছিল সন্দীপন, নিয়ে এসে বাড়িতে নিয়ে এসেছিলাম আমরা।
বাবু আজকে তো বাড়িতে শুধু বাবুই খাওয়ার, তো ওকে একটুখানি গোবিন্দভোগ চালের ভাত আলু সেদ্ধ করে দিলাম, ঘি দিয়ে মাখিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর একটুখানি ওর দই এনেছিলাম পুজোর জন্য, তো ও মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, তো আমি মাদার ডেয়ারির মিষ্টি দইটা ওকে একটু এনে দিয়েছি, খাচ্ছে। যে খাবারটা নষ্ট করলে তো খাবারটা নষ্ট। এটা খেয়ে আমি বললাম না যে বাড়িতে কেউ খাবার নেই, তুমি খেয়ে নাও। দেখলে মন্দিরের ওইখানে বাচ্চাগুলোকে দেখলে তুমি খাবার নষ্ট করছো, আর ওরা খাবারের জন্য ওখানে বসে আছে।
এগুলো দিয়ে দিয়ে হয় না।
কখনো একটা জিনিস শিখে নাও বাবু, কখনো যদি কাউকে তোমার খাবার দিতে ইচ্ছে করে, বুঝেছো, ফ্রেশ খাবার, টাটকা খাবার, নিজের পাতের খাবার, নিজের হাত লাগানো এঁটো খাওয়া খাবার কখনো কাউকে দেবে না, বুঝেছো? আমরা ভগবানকে প্রসাদ এঁটো করে দিই, দিই না তো? তো প্রতিটা মানুষের মধ্যেই ভগবান বিরাজ করে, ঠিক আছে? প্রতিটা মানুষের মধ্যে ভগবান বিরাজ করে। তাই যখনই কাউকে কিছু খাবার দেবে বা কিছু দিতে ইচ্ছে করলো, ফ্রেশ জিনিস দেবে, তোমার যেটুকু সামর্থ্য তাই দেবে, কিন্তু ফ্রেশ দেবে। নিজের এঁটো কাটা, নিজের পাতের খাওয়া কখনো দেবে না, মনে থাকবে?
ঠিক আছে। মাম্মা কি করছো? রেস্ট নেবে না?
তোমার ক্যামেরার যখন ভিডিও তোলা ক্যামেরার সামনে আঙুল দিতে নেই বাবা, ঠিক আছে?
হুম।
এই যে মামা এগুলো গুছিয়ে রাখছে, সন্ধ্যেবেলা পুজো করতে হবে তো, তাই জন্য সব গুছিয়ে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে নিয়ে তোমাকে পড়াতে পারে, বুঝেছো?
হুম।
তোমার তো পড়ার দিকে নজর নেই, তোমার তো নিজের দায়িত্ব নেই পরীক্ষা পড়া। কালকে আমার ছেলের এসএসটি পরীক্ষা, সোশ্যাল সায়েন্স, ফাইনাল পরীক্ষা চলছে জানোই সবার, কালকেও পরীক্ষা। এখনও ভালোভাবে সব ইয়েগুলো ইয়ে করা হয়নি, তার কোনো চিন্তা নেই। মাদের যত চিন্তা এখনকার দিনে। সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে দুপুরে একটুখানি শুয়ে নিয়েছিলাম, মানে আধ ঘন্টাও না। তারপরে আমার ঠাকুরের জায়গাতে তো ছোটো জায়গা, ওখানে পুজোটা করতে পারবো না, ছোট জল দেওয়ার অসুবিধা, তাই আমি আমার দেয়ালের একটা সাইডে পূর্ব দিকে মুখ করে ঠাকুরকে বসিয়ে এখানে পুজোর সমস্ত কিছু গুছিয়ে এখানে জল দেওয়ার ব্যবস্থা করলাম। সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে সুন্দর করে, আরও সুন্দর করে করার কারণ হচ্ছে, যাই হোক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জিনিস পোস্ট টোস্ট করি তো, তাই জিনিসটা যাতে একটু সুন্দর হয়, সেগুলো সুন্দর করে মানুষের দেখার মতো হয় জিনিসটা, সেইভাবেই ওই জন্য করা। যার জন্য খাটনিটা একটু বেশিই হয়। নিজের মতো হয়তো করে নিলে যেরকম খুশি করে করতে পারি, যেহেতু সোশ্যাল মিডিয়ায় দেখাতে হয়, রিল বানাতে হয়, সেই জন্য একটু পরিশ্রমটা বেশিই করতে হয়। তো এবার খুব ভালোভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছিলাম, মানে বেল টেল, সহজে প্রতি বছর পায় না। তো এবছর সমস্ত কিছু সন্দীপন জোগাড় করে এনে দিয়েছিল। আর আমার বাড়িতে ছোট ছোট মাটির প্রদীপ থাকেই, তো 5টা মাটির প্রদীপে ঘি দিয়ে জ্বালিয়েছিলাম আমি। এবার আর মোমবাতি জ্বালাইনি, ঘিয়ের প্রদীপই জ্বালিয়েছি। এবেলা একটু সাজুগুজু করে নিয়েছি। প্রতিবারই বাড়িতে পুজো আচ্ছা যখনই হোক নিজে এমনভাবে থাকি না, খুব খারাপ লাগে, একদম সাজা গোজা কিচ্ছু করার সময় পায় না, গাদা গাদা শাড়ি মাড়ি কিছুই পরার সময় পায় না। আজকে যাই হোক একটুখানি টাইম বার করে একটু শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা মানে ভাঙলামই বলতে পারো, এটা রাজস্থানে গিয়েছিলাম যখন কিনেছিলাম, পরাই হয়নি, শাড়ির পাড়টা কিছুই বসানো নেই, তবু আমি বললাম এটাই পরবো, হ্যাঁ পরে নি। মোটামুটি সব গুছিয়ে নিয়েছি আমাদের মতো করে যেভাবে করি পুজো প্রতি বছর। এবার শুধু আমি একা করছি না, সন্দীপনও করছে। এই আমার সবচাইতে সুবিধা হয়েছিল এই যে আমার ফ্ল্যাটের অপোজিটের যে ফ্ল্যাটটা একদম সামনাসামনি, ওনাদের বাড়িতে রুদ্রাভিষেক হচ্ছিল সন্ধ্যে থেকে, তো খুব জোরে জোরে মন্ত্র উচ্চারণ হচ্ছিল। তো আমার আলাদা করে মন্ত্র উচ্চারণ করে পুজো করার কোনো প্রয়োজনই হচ্ছিল না, ওই মন্ত্র আমাদের বাড়িতে পুরো শোনা যাচ্ছিল, যেহেতু পাশাপাশি সব ফ্ল্যাট। তো রুদ্রাভিষেকের মন্ত্রেই বাড়ি একদম গম গম করছিল, ওদের বাড়ির আওয়াজেই আমাদের বাড়ি গম গম করছিল।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
বাবুকে দিয়ে একটু ঢালো,
ঢাল, চলো পরে না যেন।
ভালো করে আস্তে করে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
পুরোটা ঢেলে দিয়েছো তো?
না।
আর তো কেউ ঢালার নেই, ঢেলে দাও পুরোটা। ওইটা দিয়ে দাও, হ্যাঁ ওইটা দিয়ে দাও। আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়। নিচু একটু নিচু।
না, তুমি এসো।
ধরো ধরো।
শেখর চন্দ্রমৌলি চিদম্বর,
উফ, এসো করো।
কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, তো এভাবেই কাটলো আমাদের এবছরের শিবরাত্রির দিনটা।
কি বসো। বসো।
সকালে মন্দিরে গিয়ে পুজো দেয়া, বাড়িতে বাবার ভালোভাবে সন্ধ্যেবেলায় শিবলিঙ্গের পুজো করা। সন্দীপন ওই বছর প্রথম সারাদিন উপোস করে থেকে বাবার মাথায় জল দিল। রাত্রে একটু লুচি সাদা আলুর তরকারি করেছিলাম। পুজো টুজোর পরে প্রসাদ খেয়ে, ভাঙের শরবত খেয়ে, সমস্ত কিছু করে উপোস ভঙ্গ করেছি। তো খুব ভালো কেটেছে। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। আবার দেখা হবে পরের ব্লগে।
হুম,
সারা বাড়িতে দেখিয়ে দিই ধুনোটা।
এটা।